আচ্ছা, আমরা দীর্ঘদিন পরে বোধহয় এরকম একটা কর্মসূচি দিচ্ছি, দিতে আমরা বাধ্য হচ্ছি, কারণ আজকে বাংলাদেশের যে দুরবস্থা, চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তার উপর রাষ্ট্র চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ, এমনকি প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। আমরা এই জুন মাসের তিরিশ তারিখে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে আসলাম, অথচ চার পাঁচ মাসও গেল না, বাজে টাকা নাই, পয়সা নাই। এমনকি আমাদের সোশ্যাল সেফটি নেটের যত কাজ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ করে দিয়েছে। একদিকে জনগণের উপরে ট্যাক্স বসাচ্ছে, অপরদিকে আমাদের সেই সুদখোর ক্ষমতা দখল করে ইউনূস সাহেব সবার উপরে ট্যাক্স বসাচ্ছেন, আবার সবাইকে বলে ট্যাক্স দিতে। আরে বাবা, তুমি নিজে ট্যাক্স দাও না, আবার অন্যকে ট্যাক্স দিতে বলো, এটা কোন ধরনের কথা? একটা লজ্জা বলেও তো একটা কথা থাকে। কাজে এই অবস্থায় এদেরকে ছেড়ে দেওয়া যায় না, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং সবাইকে এক হয়ে থাকতে হবে। আর যে কর্মসূচি আমরা দিয়েছি সে কর্মসূচি সফল করতে হবে, কারণ রাষ্ট্র চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ। একটা ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের কাছ থেকে অর্থ চুষে নেওয়া, অতিরিক্ত সুদ নিয়ে নেওয়া আর রাষ্ট্র চালানোর মধ্যে তফাৎ আছে। আজকে তারা যে সরকার চালাচ্ছে ইউনূস সাহেব, তাতে মনে হচ্ছে যে রাষ্ট্র চালাতে না, জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতা এসেছে। আর তাদের সবথেকে বড় শত্রু হয়ে গেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ ব্যান করে। ছাত্রলীগ ব্যান করবার সে কে? অসাংবিধানিকভাবে অস্ত্র অর্থ দিয়ে চক্রান্ত করে দখল করেছে। এখানে অন্য কিছু, সে দীর্ঘদিন ধরেই ক্ষমতা লিপ্সা, তার ক্ষমতার লোভের আগুনে বাংলাদেশ জ্বলছে। এই ক্ষমতার লোভের আগুনে আজকে বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদের কোনো আয় রোজগারের ব্যবস্থা নেই। একবেলা খাবার পায় না একটা দিনমজুর যা কামাই করে। আওয়ামী লীগ আমলে তো এই অবস্থা ছিল না। আওয়ামী লীগ আমলে একজন দিনমজুর যে টাকা কামাই করতো তাতে তার সংসারের খরচ চালিয়েও তার হাতে টাকা থাকতো। এখন আর সেই দিন নাই। মনে করছে আওয়ামী লীগ একেবারে হত্যা করে শেষ করে দেবে। আওয়ামী লীগ কোনো পরগাছা না, আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে বের হয়নি। আওয়ামী লীগ এদেশের মাটি মানুষের সংগঠন এবং মাটি মানুষের কথা বলেই আওয়ামী লীগ গড়ে উঠেছে। আওয়ামী লীগ গড়ে উঠেছে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, এবং সেটা আমরা প্রমাণ করেছি। দু হাজার আট সালের নির্বাচনে দুইশো তেত্রিশটা সিট পেয়েছিল আওয়ামী লীগ। তারপর থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত শুরু। আজকে বাংলাদেশ কোথায় গেছে?
ঠিক এই জুলাই মাস পর্যন্ত, তার আগ পর্যন্ত বাংলাদেশের একটা মর্যাদা ছিল বিশ্বব্যাপী। বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করা হতো, সম্মান দেওয়া হতো, বাংলাদেশকে বলা হতো উন্নয়নের বিস্ময়, এবং আমরা তা করতে পেরেছিলাম। ছাত্রছাত্রীরা কি আন্দোলন করলো যে আজকে তারা নতুন বইও পায় না, অথচ আমাদের বাজেটে সব টাকা ধরা ছিল, বই ছাপানোর কত টাকা লাগবে সেটাও ধরা ছিল। আমরা ইনফ্লেশন আট থেকে নয় ভাগের মধ্যে ধরে রেখেছিলাম, আজকে চোদ্দ ভাগের উপরে। প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। হ্যাঁ, এখন শীতকাল, শাক সবজির একটু দাম কমেছে, কিন্তু তাতে মানুষের আয় তো বাড়েনি। কিন্তু আমাদের সময় মাথাপিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছিলাম। আজকে সেই নোবেল লরেট ইউনূস সাহেব ক্ষমতায় এসে সেই প্রবৃদ্ধি ওই একই প্রান্ত থেকে কমিয়ে এনে এক দশমিক আট এক ভাগে নামিয়ে আনে। দেশকে এগিয়ে নিয়ে যেতে দেয়নি, পিছিয়ে দিচ্ছে। একের পর এক ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, শেয়ার মার্কেটের টাকা সব লুটপাট, আর বাজেটে যত টাকা রেখে এসেছিলাম আমাদের সামাজিক নিরাপত্তা, ছেলে মেয়েদের বই, বৃত্তি উপবৃত্তি বা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা থেকে শুরু করে দেশের উন্নয়নে যতগুলি কাজ আমরা করে যাচ্ছিলাম সেই অর্থ সম্পদ সবই লুটপাট করে নিয়ে যাচ্ছে। গ্রামীণ ব্যাংকের টাকা পাচার করেছে, গ্রামীণ ফোনের টাকা পাচার করেছে, এখন আমাদের বাজেটের টাকাও পাচার এবং মানুষের অর্থ আত্মসাৎ, তার উপর ভ্যাট ট্যাক্স সবকিছু দিয়ে মানুষের পকেট খালি এবং ইউনূসের পকেট ভারী, এটাই তারা করে যাচ্ছে। আজকে একটা কথা বলবো, ডক্টর ইউনূস তার ভাই, ব্রাদার, বোন, তাদের ভাগ্নে ভাতিজা যে যেখানে আছে, কার কত সম্পদ বাড়লো এটা হিসাব নিতে হবে। উপদেষ্টা মণ্ডলী তাদের এবং তাদের পরিবার, স্ত্রী অথবা স্বামী অথবা ভাই ব্রাদার, ছেলে মেয়ে, কার কত বেশি সম্পদ হয়েছে সেটা দেখতে হবে। যারা তার ওই চেলা চামুন্ডা ছিল, সমন্বয়করা, তাদের এই চার পাঁচ মাসের মধ্যে কত সম্পদের মালিক হলো তারা, তাদের বাপ ভাই আবার নতুন নতুন বিয়েও করেছে, শ্বশুর বাড়ি কত টাকা কামাই করলো, এই সব কিছু আজকে খোঁজ করে বের করতে হবে সবাইকে। এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড করে দিলাম, মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে। বিশ লক্ষ মেট্রিক টন চাল তো আমি রেখে এসেছি, তা চাল গেল কোথায়, কি করছে সেগুলি? যে আজকে চাল দিতে পারবে না, খাবার দিতে পারবে না, তাহলে ক্ষমতায় থাকা কিসের জন্য? শুধু নিজেরাই খাবে।
ওই যমুনায় বসে বসে চর্বচর্য লেজ্জ পেয় নিয়ে সুখ করে খেয়ে যাবেন, আর আমাদের গরিব মানুষ ডাস্টবিনের কাছ থেকে খাবার কুড়িয়ে খাবে, এটা সহ্য করা যায় না। এই ইউনূস সরকারের কোনো অধিকার নাই এই ভ্যাট ট্যাক্স দেওয়ার। ভ্যাট ট্যাক্স দিতে হলে আইন করতে হয়, পার্লামেন্টে পাশ করতে হয়, উড়ে এসে জুড়ে বসে দেওয়া যায় না। আজকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অবৈধ সরকার, যা কিছু নির্দেশ দেবে সবই অবৈধ। এবং এই অবৈধ কার্যক্রমের জন্যই, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য, মুখের খাবার কেড়ে নেওয়ার জন্য একদিন এদের শাস্তি পেতে হবে। প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করবার জন্য শাস্তি পেতে হবে। কাজে এই শাস্তি অবশ্যই তাদের হবে ইনশাআল্লাহ, এবং সেদিন বেশি দূরে না, এটুকু আমি বলতে পারি। আমি আছি, হ্যাঁ জানি পাঁচই আগস্ট তাদের একটাই লক্ষ্য ছিল আমাদের দুই বোনকে হত্যা করা। পনেরোই আগস্ট আমরা বিদেশে ছিলাম, হত্যা করতে পারেনি। সেই খুনিদের অসমাপ্ত কাজই তারা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং দেশের মানুষ, আমার পার্টির নেতাকর্মী তো বারবার আমাকে বাঁচিয়ে আনে। একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকেও আমাকে বাঁচিয়েছিল, কারণ কিছু কাজ বাকি ছিল। যুদ্ধ অপরাধীদের বিচার, জাতির পিতার হত্যাকারীদের বিচারের রায় কার্যকর করা এবং দেশের দেশকে উন্নত করা। এই অভিশাপ থেকে দেশকে মুক্ত করেই আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছিলাম। আজকে আমাদের লক্ষ্য দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আজকে সব থেকে কষ্টে আছে, বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে অনেক দূর, সেখান থেকে আবার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই কাজটা বাকি আছে বলেই বোধহয় খোদা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। কাজে আমি যত দূরেই থাকি আমার মনটা বাংলাদেশেই পড়ে আছে, আর আমি বাংলাদেশেই আছি। কোথায় আমি থাকলাম সেটা বড় কথা না, কিন্তু আমার বাংলাদেশটাই এবং বাংলাদেশের জনগণের পাশে আমি আছি, সেই বার্তাটাই দিতে চাই। আর এই এই অন্যায় অবিচার থেকে বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ মুক্ত করব। কাজে এই আন্দোলনের যে কর্মসূচি আমরা দিয়েছি, তোমরা প্রত্যেকের ঘরে ঘরে যাবে এবং আমাদের বার্তাটা পৌঁছে দেবে এবং তাদের সকলের সুখ দুঃখের সাথী হবে, এটাই আমি চাই। করে যাচ্ছে আজকে সংবিধান সংস্কার করতে চাই, এত বড় দুঃসাহস যে ওই সংবিধানে হাত দেয়। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র দশ মাসের মধ্যে সংবিধান আমাদের দিয়েছেন। অনেকে কাটাছেড়া করেছে, কিন্তু সংবিধান বাতিল করবার সাহস কারো হয়নি এবং এই সরকার তা পারবে না, এ অধিকার তাদের নাই। জনগণ সে অধিকার তাদের দেয় না, এটা তাদের মনে রাখতে হবে। কাজে জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে, আর জনগণের পাশে দাঁড়াবে তোমরা, আমরা সবাই আছি তাদের পাশে।
আমাদের বোধহয় যেদিন অবরোধ সেদিন পূজা আছে, কাজে পূজা থাকলে ওটা আমাদের যারা বা হিন্দু সম্প্রদায় তার সাথে আলোচনা করে প্রয়োজনীয় ওটা ওই প্রোগ্রামটা ভিন্নভাবে করা। আমাদের মধ্যে যথেষ্ট অপপ্রচার করে, ওর তো টাকার তো অভাব নাই, বাংলাদেশের সব টাকা চুষে নিয়ে বা বিদেশে পাচার করেছে। এখন বিদেশে কত টাকা পাচার করেছে সেটা খুঁজে বের করতে হবে। আমাদের বিরুদ্ধে তদন্ত করে। ইউনূসের বিরুদ্ধে পাঁচটা মামলা হয়েছিল দুর্নীতি দমন কমিশনে, নিজে ট্যাক্স দেয়নি। ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলার রায় ছয় আগস্ট হওয়ার কথা ছিল। ক্ষমতা এসে সবার আগে নিজের মামলাগুলি উনি বাতিল করেছেন, যেটা করতে পারে না। রায়ের জন্য যে মামলা বসে আছে, এবং সে তো লেবার কোর্টে শ্রমিকের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি। সাজাপ্রাপ্ত আসামি ক্ষমতায় যেয়ে এখন বড় বড় কথা বলে। ইনশাআল্লাহ সাফল্য আমাদের আসবেই, জনতার জয় হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা। ঠিক আছে, ভালো থাকো সবাই।
জি জি ধন্যবাদ, thank you.
আমি দেখতে পাচ্ছি তোমাদের।
Thank you. আ
<chuckles> Thank you.
আচ্ছা
আ।
ভালো থাকবেন আপনি। অনেক রাত হয়েছে, আমরা দুঃখিত আপনাকে এত রাত্রে আমাদের সাথে।
আচ্ছা, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো।